আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জিলান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি চাঁদপুরের মিনি কক্সবাজার থেকে। আজকে আপনাদেরকে আমি সারাদিন মিনি কক্সবাজার ঘুরে ঘুরে দেখাবো, এখানে সৌন্দর্য উপভোগ করব, সব কিছু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, এখানের বর্তমান অবস্থা কেমন সবই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তাই পুরো ভিডিও জুড়ে আশা করি আপনারা আমার সঙ্গেই থাকবেন। আজকে খুবই এক্সাইটেড একটি ভিডিও হতে যাচ্ছে।
বন্ধুরা দেখুন, এখানে এই যে পাথরগুলা দেখে কিন্তু আসলে সেই কক্সবাজারের ইনানির কথা মনে পড়ে গেল। আসলে ইনানি গেলেও কিন্তু এরকম বহু পাথর কিন্তু দেখতে পাওয়া যায়। স্যার কত করে?
250 করে আপনার
100 করে আপ ডাউন। কয় ঘন্টা থাকবেন এখানে?
কয় ঘন্টা
কতক্ষণ থাকবেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা কি হইব?
কজন আমরা লোক
লোক আমরা 9 জন, আমরা 9 জন আছি।
এত সম্মান করার জন্য 1 ঘন্টা 1 ঘন্টা
হ্যাঁ, 1 ঘন্টা। আপনারা কত দিতে হবে সেটা বলেন, কত দেওয়া লাগবে? কত দেওয়া লাগবে?
আমরা মানুষ নয়।
আপনি ওখানে 1 ঘন্টা থাকবেন, আমরা 9 জন যাব, আপনার কত দেওয়া লাগবে?
হ্যাঁ, 1000 দিয়ে দিতাম, 9 1000 দিয়ে দিতাম।
হ্যাঁ, কেমন হইল?
আমি নয় বেশি যেতাম, 1500 যেতাম, 1500 যেতাম।
হ্যাঁ, যাবেন কত সেটা কর, কত হলে পারবেন?
এই তো কম, এই তো কম।
তাহলে আমার লোক ওখানে রয়েছে, ডাক দিয়ে নিয়ে আমো।
আপনার সম্মান করলাম আমি, এটা সম্মান আপনি সম্মান করলাম আপনাকে। আধা ঘন্টা লাগবে 1000।
বন্ধুরা, এটা তোরা কাকার নৌকা, ইঞ্জিন চালিত। তো ওনার সাথে আসলে চরে যাওয়ার জন্য একটু দামাদামি করতেছি। উনি আমাদেরকে 9 জন 1 ঘন্টা ওখানে থেকে রাখবে, আপ ডাউন আসা যাওয়া। উনি 1000 টাকা চাচ্ছে। তো আমরা আসলে 1000 টাকা যাবো না, যদি উনি আরো কিছু কমে যায় তাহলে তো আমরা যাবো, নাহলে কিন্তু ওনার যাবো না। তো আপনারা আসলে কিন্তু আমাদের মতো এরকম দামাদামি করে তারপরে এখান থেকে যাবেন। ওখানে ওরা আসলে আনন্দ উল্লাসের সহিত মিউজিক বাজাতে বাজাতে ওনারা সেই চরে যাচ্ছেন, যেটাকে মিনি কক্সবাজার বলা হয়, সেখানে যাচ্ছেন। তো বন্ধুরা, আমরা ফাইনালি এই যে নৌকাটা দেখতেছেন ইঞ্জিন চালিত, আমরা এই নৌকাটা 900 টাকা করে ভাড়া করলাম। আমরা 900 টাকা দিয়ে এখন সেই চরে যাব, যেটাকে আমরা মিনি কক্সবাজার বলা হয় চাঁদপুরের।
কত আশা
ছিল মনে গো, আমরা আল্লাহর নাম নিয়ে বন্ধুরা অবশেষে এই নৌকায় করে চললাম, চরে যাব, মিনি কক্সবাজার যাব। এই যে দেখুন আমরা সবাই আছি, তবে একটু ভয় ভয় লাগতেছে, কারণ নৌকা হেলতেছে দুলতেছে।
রইব না আর বেশি দিন তোদের মাঝারে, আরে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন।
আমাদের নৌকাটি আমাদেরকে নিয়ে সেই চরের দিকে ধীরে ধীরে যাচ্ছেন, আর আমরাও আসলে খুবই বিষয়টা উপভোগ করতেছি। নদীর মাঝখান দিয়ে শুধু পানি আর পানি। আমরা দেখুন আনন্দ করতে করতে, মজা করতে করতে যাচ্ছি। ইঞ্জিন চালিত সেই ট্রলারে করে আমরা ধীরে ধীরে সে মিনি কক্সবাজারের দিকে যাচ্ছি। আমাদেরকে নিয়ে ছুটে চলেছেন আমাদের সেই নৌকাটি, আর আমরা খুবই উপভোগ করতেছি। চতুর্দিকে শুধু পানি আর পানি, যা দেখে সত্যি চোখ জুড়িয়ে যায় এবং মনের একটা প্রশান্তি পাওয়া যাচ্ছে। দেখুন সুবহানাল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, সেটা আসলে আপনি যদি এই নদীতে বা সাগরে না আসেন, বনে পাহাড়ে জঙ্গলে না যান, তাহলে কখনোই বুঝতে পারবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কি অসাধারণ। আমরা খুবই আনন্দের সহিত আমরা যাচ্ছি। আমাদের মাঝি ভাই বসে বসে নৌকাটাকে কন্ট্রোল করতেছেন, আর আমরাও ধীরে ধীরে সেই মিনি কক্সবাজারের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা যারা চাঁদপুরে আসবেন অবশ্যই মিনি কক্সবাজার ঘুরে যাবেন।
আমার মন বসে না শহরে, তাই তো সাগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মাতাল মাতাল লাগে।
তো বন্ধুরা, চাঁদপুর হচ্ছে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া তিন নদীর মোহনা। আর আমরা সেই পদ্মা নদী, মেঘনা নদী দিয়েই চলে যাচ্ছি সেই মিনি কক্সবাজার। চতুর্দিকে আসলে দেখুন কত দূরে সেই আরেকটা ট্রলার যাচ্ছে, সেটাও সেই মিনি কক্সবাজারের দিকে যাচ্ছে। ওই যে দূরে আরও দেখতেছেন, সবগুলি নৌকাই কিন্তু ইঞ্জিন চালিত এবং প্রত্যেকটা নৌকাতে আমাদের মতো এরকম অনেক দর্শনার্থী আছেন যারা যাচ্ছেন। সেখানে দেখুন আমাদের সাথে একজন কি আনন্দের সহিত ছবি তুলতেছেন এবং আমরা নৌকাতে করে যাচ্ছি নদীর মাঝখানে, নদীর পানি স্পর্শ করতেছি। কত স্বচ্ছ পানি, কত সুন্দর পানি, আসলে চোখ জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়। বন্ধুরা, আপনারা চাঁদপুর অবশ্যই আসবেন এবং সেই মিনি কক্সবাজার যাবেন, নদীর মাঝখান দিয়ে ট্রলারে করে যাবেন।
তো বন্ধুরা, আমরা ফাইনালি সেই মিনি কক্সবাজার যেটাকে বলে সে সরি আমরা চলে আসছি। আর হয়তো 2-1 মিনিটের মধ্যে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব। দেখাচ্ছি আমি আপনাকে, একটু দেখেন, এই যে আমার পিছনে যে মানুষগুলি দেখতেছেন, দেখুন নৌকা দেখতেছেন, এটাই হচ্ছে সেই চর। আমরা আর 2 মিনিটের মধ্যে ইনশাল্লাহ সেই চরে পৌঁছে যাব।
আমি এই প্রথম আসলাম মিনি কক্সবাজার। আমি খুবই এক্সাইটেড আসলে মিনি কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য। তো দেখুন, আমরা অলরেডি চলে আসছি মিনি কক্সবাজার।
চাঁদপুরের মিনি কক্সবাজার, সেখানে আমরা চলে আসছি। দেখুন প্রচুর প্রচুর মানুষ এখানে দেখতেছেন, দেখেন প্রচুর মানুষের সমাগম, সবাই গোসল করতেছে, আনন্দ করতেছে নদীর পানিতে। একদম পুরা কক্সবাজারে একটা ফিল এখানে কিন্তু বন্ধুরা পাওয়া যাচ্ছে। দেখুন আমার পিছনে মানুষের অবস্থা। দেখুন আজকে আমরা এখানে সারাদিন ঘুরবো ফিরবো, আনন্দ করবো। দেখুন আমি দেখাচ্ছি, চলে আসছি আমরা মিনি কক্সবাজার।
বুঝলেন ভাই, এই নজের মধ্যে মুরব্বীকে নজন
হ্যাঁ বলেন বলেন। তো বন্ধুরা আমরা এখন এখান থেকে নামবো। হ্যাঁ বুঝি নাই?
আমার তো ডাউন লাগে না, আমার তো ডাউন লাগে না, আমি একটা গুলি পাম ভাই।
না না না, আপনার টাকা লাগবে, আপনি এখানে আছেন, ইনশাল্লাহ আমরা 1 ঘন্টার মধ্যে চলে আসবো। হ্যাঁ এখানে, ওকে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না ঠিক আছে, ওকে ওকে।
আমরা যদি বার্তা দিলাম আমি।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের সময় 1 ঘন্টা। কাকা বলছে আমরা যেদিকে যাই না কেন, আমাকে আসলে দায়িত্বটা দেওয়া হয়েছে যেন 1 ঘন্টার মধ্যে আমি সবাইকে নিয়ে আবার এই নৌকার কাছে চলে আসি। তো আমরা আসলে ওখানে নেমে এখানে একটু ঘাটে আসতে হচ্ছে, তো আমরা হেঁটে আসলাম। এখন এখানে আসলে আনন্দ করব, মজা করব। দেখুন প্রচুর প্রচুর মানুষ আসলে এখানে। আসলে কক্সবাজারে একটা ফিল পাওয়া যাচ্ছে। আপনারা চাঁদপুর যারা আসবেন অবশ্যই অবশ্যই এখানে আসবেন। এখানে এসে আপনারা একদম মিনি কক্সবাজারের একটা ফিল এখানে পাবেন। তো দেখুন বন্ধুরা, সেই একটা অনুভূতি, সেই সেই লাগতেছে আসলে একদম পুরা। এখানে আসলে অবশ্যই আপনারা অতিরিক্ত জামা কাপড় নিয়ে আসবেন, ফুটবল নিয়ে আসবেন, ক্রিকেট বল, ব্যাট সব কিছু নিয়ে আসবেন। এখানে আপনারা খেলাধুলা করতে পারবেন। দেখুন ওনারা এখানে ফুটবল খেলতেছে। এবং অতিরিক্ত জামা কাপড় নিয়ে আসলে আপনারা এখানে পানিতে নামতে পারবেন এবং পানিতে গোসল করতে পারবেন, একদম যেটা পুরো মিনি কক্সবাজারের ফিল পাচ্ছেন। আমরাও পাচ্ছি, আপনারাও পাবেন ইনশাল্লাহ।
এটা আসলে হচ্ছে চাঁদপুরে আসলে আপনারা নদীর মাঝখানে একটা চর, আর এই চরটাই হচ্ছে পুরো একদম মিনি কক্সবাজারের মতো, যেখানে সবাই এখানে আসলে আসলে কক্সবাজারের ফিল পাচ্ছে। দেখুন প্রচুর মানুষ এখানে, আর বিশেষ করে যেহেতু এখন রমজান ঈদের ঠিক পরের দিন, যে কারণে আসলে এখানে দর্শনার্থীর সমাগম অনেক বেশি হইতেছে আজকে ঈদ উপলক্ষে। এখানে আসলে আপনারা কিন্তু বিভিন্ন খাবার দাবারও খেতে পারবেন, আর আপনারা চাইলে এখানে অবশ্য ফ্যামিলি নিয়ে কিন্তু ঘুরতে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন এখানে কিন্তু ছোট ছোট দোকান আছে খাবার দাবারের, আপনারা এখানে অনায়াসে খেতেও পারবেন। এই যে এখানে ঠিক কক্সবাজারের মধ্যে দেখুন ছাতা এবং চেয়ার দেওয়া আছে, আপনারা চাইলে এখানে কিন্তু থাকতেও পারবেন, বসতে পারবেন। এখানে যখন জোয়ার, এখন তো ভাটা চলতেছে যেখানে পানি নাই, যখন জোয়ার আসবে তখন কিন্তু এখানে পানি চলে আসবে। মেহেদি আর নজরুল দেখুন বল নিয়ে খেলাধুলা করতেছে। আসলে এখানে আসলে এগুলি মজা, যে যেটা পাচ্ছে সেটা দিয়ে আসলে এখানে আনন্দ করার চেষ্টা করতেছে, কারণ পুরো সময়টাই এনজয় করতে চাচ্ছে। আসলে যারা আসবেন অবশ্যই সময়টাগুলোকে এনজয় করবেন। এখানে দেখুন এখানে কেউ গোসল করতেছে, একদম পুরো কক্সবাজারের মতো।
তো বন্ধুরা, আমি এর আগে কক্সবাজার গিয়েছিলাম, তো এখানে প্রথম আসলাম চাঁদপুরের মিনি কক্সবাজারে। তো আমার কাছে সেই কক্সবাজারের মতোই এখানেও মনে হচ্ছে। আসলে ওখানেও আমরা যেমন আনন্দ করতে পারছিলাম, সবাই ফুটবল খেলে, গোসল করে, দৌড়াদৌড়ি করে, সবাই ছোট বড় নারী পুরুষ সবাই যেমন আনন্দ করে, নৌকাও আছে ঠিক কক্সবাজারে, এখানেও একই অবস্থা। দেখুন পানির ঢেউ, কি বিশাল বিশাল ঢেউ আসে যখন জোয়ার আসে তখন। এখন যেহেতু ভাটা তাই ঢেউ ছোট ছোট, একদম পুরো কক্সবাজারের মতোই অবস্থা হচ্ছে। দেখুন ছোট ছোট বাচ্চারা এখানে বালু নিয়ে খেলাধুলা করে এবং আমাদের সাথে আমাদের সঙ্গী যারা, তারা কেউ ছবি তুলতেছেন, কেউ খেলাধুলা করতেছেন। মানে এখানে যে আসবেন সবাই সবার মতো করে আনন্দ করবেন, কখনো এখানে হেজিটেশন করবেন না।
তো বন্ধুরা আপনারা যারা এখানে মিনি কক্সবাজার মানে এখানে আসবেন নদীর চরে, তো আপনারা কিন্তু এখানে যে এরকম একটা বন জঙ্গল দেখতে পাবেন, বিভিন্ন গাছ গাছরা দেখুন। তো আপনারা এখানেও কিন্তু এটা সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
বিশ্বাস করলো না রে, কট আছে ভিতরে শিওর।
দেখুন, তবে এটার ভিতরে প্রবেশ করতে হলে অবশ্যই একটু সাবধানে প্রবেশ করবেন, কারণ বিপদের হাত পা নাই। তো আমরা আসলে প্রথম যে দিক দিয়ে ঢুকতে গেছিলাম ওদিক দিয়ে একটু নিরাপত্তাহীনতা আমরা তো ভুগছিলাম, যেখানে দিক দিয়ে ঢুকি নাই। তো আপনারা এদিক দিয়ে আমরা ঢুকতেছি, এখানে এদিক দিয়ে আসলে একদম খোলামেলা জায়গা। এখান দিয়ে আসলে এখানে দেখুন মানুষ এখান দিয়ে ঢুকে। তো আমরা এখন এই দিক দিয়ে ঢুকবো ওই দিক। তো আপনারা এই জন্য এখানে আসলে অবশ্যই একটু দেখে শুনে চলবেন।
এবং এখানে আপনারা চাইলে কিন্তু পিকনিক করতে পারবেন, এখানে এসে রান্না বান্না করতে পারবেন। এই যে দেখুন, এটা হচ্ছে চুলা, গরম তাপ বেরোচ্ছে এখান থেকে। এখানে হয়তো কিছুক্ষণ আগে রান্না করা হয়েছে। তো এখানে আপনারা পিকনিক করতে আসলে এখানেই আপনারা রান্না বান্না করেই কিন্তু পিকনিক করতে পারবেন। আর দেখুন কি বিশাল জায়গা ভিতরে, দেখছেন একদম পুরো একটা মরুভূমির মতো। আপনারা অবশ্যই অবশ্যই এখানে যখন ভিতরে প্রবেশ করবেন তবে নিরাপদ যে জায়গাগুলি ঠিক সেই জায়গা দিয়ে প্রবেশ করবেন, কারণ সব জায়গা দিয়ে প্রবেশ না করাটাই ভালো। কারণ আমরা প্রথম দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ওই পাশটা দেখতেছেন, আমরা প্রথমে তো ওই পাশ দিয়ে ঢুকতে গেছিলাম, তবে ওই পাশ দিয়ে একটু অনিরাপদ ছিল, যেখানে আমরা একটু ঢুকে আবার বেরিয়ে চলে আসছি। তো ওই পাশটা নিরাপদ। এখানে দেখলেন, আপনাদেরকে দেখালাম আমি, এই যে আমার পিছনে ওখানে পিকনিক করছে, পিকনিক রান্না বান্না হয়েছে। তো আপনারা চাইলে এই পাশ দিয়ে কিন্তু ঘুরতে পারবেন, ঘোরাফেরা করতে পারবেন, ঢুকতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন ভিতরে আরেকটা জায়গা দিয়ে ঢুকতেছি। দেখুন আমার সঙ্গে যারা, তারা আমার সামনে সবাই আছেন। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে কাশফুল গাছ। আপনারা অবশ্যই শরৎকালে যদি এখানে আসেন তাহলে কিন্তু কাশফুলের যে সৌন্দর্য সেটা কিন্তু আপনারা নদীর সৌন্দর্যের সাথে সাথে এটা উপভোগ করতে পারবেন। খুবই ভালো ভালো লাগবে আপনাদের কাছে। তো আসলে এখানে আসলে আমাদের চোখের সৌন্দর্যের সাথে যে মনের একটা প্রশান্তি, সেটাও কিন্তু বন্ধুরা পাওয়া যাবে। দেখুন আমরা ঘুরে কিন্তু আবার সে চলে আসলাম। এই যে সামনে হচ্ছে নদী, এরকম ছোট ছোট ছাউনি দেওয়া আছে। প্রচন্ড গরমে কিন্তু যখন আপনারা ক্লান্ত হয়ে যাবেন ঘুরতে ঘুরতে, তখন কিন্তু বন্ধুরা চাইলে এখানে বসে একটু রেস্ট নিতে পারবেন। কাকা ঝালমুড়ি কত করে? 20 টাকা। 20 টাকা প্লেট। এগুলো কি কাকা? ও আচ্ছা, চনা বুট দিয়ে, আলু চনা বুট, চনা বুটের সাথে কিছু আছে না, শুধু চনা বুটেই? চনা বুট আলু। আচ্ছা আচ্ছা, চনা বুট আলু দিয়ে এখানে মিক্স করে ঝালমুড়ি বানানো হচ্ছে। তো ইনশাল্লাহ আমরা খাবো, আপনারা এরকম এখানে আসলে খেতে পারবেন।
তো বন্ধুরা, আমি আসলে এখানে এসে খুবই খুবই আফসোস ফিল করতেছিলাম, কারণ আমি আসলে আসার সময় অতিরিক্ত জামা কাপড় নিয়ে আসি নাই, যার কারণে আমি এখানে পানিতে নামতে পারি নাই, গোসল করতে পারি নাই, পানিতে দুষ্টামি করতে পারি নাই। আমি আসলে উপর থেকেই শুধু মানুষের এই দুষ্টামিগুলো দেখে গেছি, উপভোগ করে গেছি, কিন্তু নিজে করতে পারি নাই। দেখুন কি দুষ্টামি এক একজন করতেছে।
তো আপনারা যারা এখানে আসবেন অবশ্যই অবশ্যই অতিরিক্ত জামা কাপড় নিয়ে আসবেন। দেখুন, আমরা কক্সবাজারে গেলে ঠিক যেমনটা করি, এখানেও কিন্তু ঠিক তেমনটাই করা হচ্ছে। সবাই সেই কক্সবাজারের ফিলটা নিচ্ছেন। দেখুন, আর বিশেষ করে এখানে আপনারা যখন বর্ষাকাল তখন আর না আসাটাই ভালো হবে, কারণ তখন প্রচুর পানি থাকে, নদীতেও অনেক ঢেউ থাকে, উত্তাল থাকে নদী। তাই বর্ষার সময় না আসাটাই ভালো। অবশ্যই আপনারা যখন শুকনার সিজন থাকে তখন আসবেন, বা এই যে আমরা এখন যখন রমজানের ঈদের পর পরে আসলাম পরের দিনে, এই সময় আসতে পারেন, কারণ বর্ষা এখনও শুরু হয় নাই, সামনেই শুরু হয়ে যাবে, তখন হয়তো এখানে আর আসা যাবে না, আসাটা রিস্ক হয়ে যাবে, যে কারণে তখন এখানে দর্শনার্থীরা খুবই কম আসেন।
তো বন্ধুরা, আমরা এখানে সময় হচ্ছে আমাদের 1 ঘন্টা। তো আমাদের অলরেডি 1 ঘন্টা শেষ। আমার পিছনে যে নৌকাগুলি দেখতেছেন ওখানে আমাদের নৌকাটা রাখা আছে। তো আমরা এখন সেই নৌকাতে করে আবার সেই নদীর পাড়ে চলে যাব। এই আমাদের মিনি কক্সবাজার ঘোরার সময় আসলে শেষ।
তো বন্ধুরা, আমাদের আজকের মিনি কক্সবাজার ঘোরার সময় শেষ। আসলে আমরা এখন মিনি কক্সবাজার থেকে চলে যাব সেই আবার সেই নদীর পাড়ে যেখান থেকে আমরা আসছিলাম। তো এটাই হচ্ছে আমার মূলত আজকের মিনি কক্সবাজার নিয়ে ব্লগ। এই ব্লগটি এখানে আজকে শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। সামনে এরপর আমার আরেকটি ব্লগ আসবে চাঁদপুর নিয়ে, ইলিশের বাড়ি চাঁদপুর। চাঁদপুরের নদীর পাড় ঘুরবো আমরা, সেই মাছের আড়তে যাব, বিভিন্ন জায়গায় ঘুরবো, সব কিছু আপনাদেরকে দেখাবো। এবং চাঁদপুরের নদীর পাড় থেকে যে আসলে কত সুন্দর দেখতে সেই পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মোহনা, কি অসাধারণ দেখতে, সব কিছু আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখানোর চেষ্টা করব খুঁটিনাটি, এবং সেটি ইলিশের বাড়ি চাঁদপুর। তো আপনারা অবশ্যই আমার সেই পরবর্তী ব্লগটিও দেখবেন। আর এখানে সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি।